হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ডেলি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসার আশীর্বাদে একদম বিন্দাস আছি। তো শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি 17ই আগস্টের একটা Daily Vlog. 17ই আগস্ট হলো আমার দুই মার পুজোর দিন, আমার দুই গৃহলক্ষ্মীর পুজোর দিনের <laughs> একটা Daily Vlog. সবাইকে স্বাগত জানাই আমার বাড়ি পুজোতে। তো যাই হোক, 16 তারিখে ডেলি ব্লগটা অলরেডি তোমরা দেখে ফেলেছো, যেদিনকে আমার দুই গৃহলক্ষ্মী আমার বাড়িতে এসছে, আর তাতে তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো। তো সকাল 9:30 বাজে, তখন আমি মুখ হাত পা ধুয়ে নিচ্ছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার তো ব্যাপার নেই, কারণ যেহেতু উপোস থাকবো। এবার বলি ভাবতেই পারো যে সকাল 9:30টার সময় ঘুম থেকে উঠছে কি বিয়াক্কেলে মানুষ, বাড়িতে দিকে পুজো। আসলে আমাদের বাড়ি পুজো শুরু হয় দুই মায়ের সন্ধ্যে 6টা থেকে। প্রথমে হবে মনসা পুজো, তারপরে হবে কালী পুজো। আর মনসা পুজো কালী পুজোর মাঝখানে মাত্র 30 মিনিটে গ্যাপিং থাকে। আর এখানে আমার ছেলে ঢাক বাজিয়ে বাজিয়ে সকালবেলা আমার দুই মা আর আমার বাবা ঠাকুরকে জাগিয়ে তুলছে। ওর নাকি এটাই প্রথম ডিউটি। আর ঢাকের আওয়াজ শুনে আরেকজন তো জানলা দিয়ে উকি দিচ্ছে। দেখো দেখো কিভাবে উকি দিচ্ছে। ও হলো বাবনদার ছেলে ডোডো, ভীষণ মিষ্টি, ভীষণ মিশুকে ছেলে ও, জানো। আচ্ছা, এবার আমার ঘুম থেকে উঠে বাকি কাজ কর্ম সেরে স্নান করে বসে পড়েছি পুজোর কাজ করতে। পুজোর কাজ বলে পুজোর কাজ, কত কাজ গো, দুটো পুজোর কাজ বলে কথা। দুই মায়ের পুজোর কাজ কি কম খাটনি? আর এখানে আমি, আমার শাশুড়ি মা, পিছনে যিনি বসে আছেন আমার কাকিমা, আমার এক ভাই পটে, তিনজন চারজন মিলেও হিমশিম খেয়ে যায়। আর ওখানে চলছে কিন্তু ভোগের প্রস্তুতি পর্ব, যেটা তোমরা দেখলে। আর ভোগ বলে ভোগ, দুই রকমের ভোগ দুই মায়ের জন্য, ভাবা যায়? যাই হোক, এখানে আমার ছেলে ঢাক বাজিয়ে বাজিয়ে তো আমাদের কান মাথার কিছু রাখছে না। একটা দিন করবে কি আর বারণ করব বলো। আর এখানে তোমরা আমার দুই মায়ের আলো ঝলমলে মুখটা একটু দেখো, দেখে বলো তো কেমন লাগছে। ভালো লাগলো তো আমার দুই মায়ের আলো ঝলমলে মুখ দেখে? মন শান্ত হলো তোমাদের? জানিও কিন্তু। এখানে আমার দাঁড়ঘর বাঁধা হয়ে গেছে। আর এই সুন্দর ভিডিওখানা তুলে দিয়েছিল আমার ভাই পটে, যেটা দেখেই আমার মন ভালো হয়ে গিয়েছিল। যাই হোক, ঘরে ঢুকে দেখি আমার মা দুই সিংহাসনের আমার ঠাকুরদের মালা পরাচ্ছে, সুন্দর করে জুঁইয়ের মালা। কি ভালো লাগছিল দেখতে, কি বলবো। আমার বাবুর গলায় মালা পরিয়ে তারপর আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে তার আশীর্বাদ নিয়ে তার কাছে আদেশটা নিয়েই পুজোর কাজ শুরু করলাম। আমার শাশুড়িমা গঙ্গা জল ছিটা, চন্দন ছিটা দিয়ে দিয়েছে। আর প্রতিবারের মতো এইবারও আমি নিজের হাতে আমার মা মনসাকে মালাগুলো পরাচ্ছিলাম, সাথে সাহায্য করছিল আমার শাশুড়ি মা। আসলে প্রতিবার আমার মা মনসাকে মালা না পরালে আমার ভালো লাগে না নিজের হাতে। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে আমার দুই মা যখন থাকে না, মনেই হয় তারা সেখানে অধিষ্ঠান করছে, জায়গাটা যেন অন্য রকমের একটা পজিটিভ ভাইব থাকে। আর মালা পরানোর পরে তো তাদেরকে দেখতে আরও সুন্দর লাগে। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি। দেখো লাল রঙের একটা, লাল সাদার একটা শাড়ি পরেছিলাম, কেমন লাগছিল অবশ্যই জানিও। তো পুজোর শুরু হয়ে গেছে, তখন বাজে সন্ধ্যে 6টা আর পুজো শুরু।
পুজোর সময় এখন প্রথমে হবে আমার মা মনসার পুজো। তো তোমরা পুজোর এই মুহূর্তগুলোকে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার নামে সংকল্প হয়ে গেছে, কারণ যেহেতু আমার স্বপ্নাদেশে পাওয়া, তাই প্রতিবার আমার নামেই দুটো পুজোর সংকল্প হয়। তো এখানে আমার ভাই ছোটকা ভিডিওগুলো করে দিচ্ছিল বলে আমি হাসছিলাম। যাই হোক, এই সময় আমি কোন ঘরে থাকি আমি নিজেও জানি না। আর সত্যি কথা বলতে যে কাকু পুজো করেন, সে কাকু যখন পুজো করে না, তখন মারা যেন নেচে ওঠে, আনন্দে নেচে ওঠে। কাকুর পুজো করার ধরনই আলাদা। যাই হোক, এখানে চলছে তখন অঞ্জলি পর্ব মা মনসা পুজোর। মা মনসার পুজোর অঞ্জলি দেওয়ার পরে মনসা পুজো শেষ হয়ে তারপর শুরু হবে কালী পুজোর প্রস্তুতি পর্ব। আর এখানে আমার ভাই পটে পিছনে বসে আছে, আমার ছেলে, আমার শাশুড়ি মা, আমি, আমার মা সবাই মিলে মায়ের আরাধনা করছি। সত্যি কথা বলতে এই সময়টা আমার জীবনের শ্রেষ্ঠ সময়, কারণ এই সময়গুলোতে আমার দুই মা জীবন্ত অবস্থায় এখানে অধিষ্ঠান করে। তারা বুঝিয়ে দেয় তাদের সমস্ত লীলাতে যে তারা এখানে থাকেন, তারা আমার সঙ্গে আছেন। এবার আমার মা কালীর জন্য ঘট পাতা চলছে, মায়ের পুজো শুরু হবে এবার। তো মা মনসার পুজোর পর আমার মা কালীর পুজো শুরু হওয়ার মাঝখানে মাত্র 20 মিনিটের একটা গ্যাপিং পাই, ওই 20 থেকে 30 মিনিটই ধরো। আর মাঝখানে যে মালা পরানো হয়েছে মায়ের, ওগুলো তোমাদের সাথে সত্যি দেখাতে পারলাম না, কেউ ছিল না ভিডিওগুলো করে দেওয়ার জন্য গো, সবাই তো খুব ব্যস্ত থাকে সেই সময়। তো নিচ থেকে একটু চটপট ঘুরে আসলাম। এগুলো হচ্ছে দর্শনার্থী যারা যারা আসবে তাদের জন্য পার্সেল। আর ওটা হলো আমার বাবু, যার ছবিতে দেখলে মালা পরানো। এখানে মায়ের আরতি চলছে, কি সুন্দর করে কাকু আরতি করে, মন ভরে যায়। সত্যি কথা বলতে কাকু ভীষণ ভক্তি ভরে পুজো করে, আর তার জন্যই মারা আনন্দে নেচে ওঠে। চারিদিকে আলো ঝলমল, ঢাকের আওয়াজ, ঘন্টার আওয়াজ, কাশির আওয়াজ, জোকার, সব কিছুতে যেন একদম গমগম করা পরিবেশ। বাড়ি ভর্তি লোকজন সবাই দেখতে আসে দুই মাকে, এ যেন এক স্বপ্নের মতো। আর আমার হাজব্যান্ড দেখো অলরেডি চলে এসেছে। ও কিন্তু মনসা পুজোর সময় কোনো বাড়ি থাকতে পারে না, কারণ ওর অফিসে কাজের চাপ থাকে। ও কালী পুজোতে যজ্ঞের আগেই চলে আসে, কারণ ওকে দরকার লাগে যজ্ঞের আগে। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে, আর ওপরে আমার শাশুড়ি মা আর আমার মাকেও দেখিয়ে দিলাম। এখানে চলছে মায়ের সামনে পদ্ম নিয়ে আরতি পর্ব। পরম যত্নে আমার এই মাকেও খাইয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে 108টা 12 ভূতের জন্য কোনো নৈবেদ্য সাজানো হয় না, হয় 51 পিঠের জন্য নৈবেদ্য সাজানো। এখানে আমি ভোগ নিয়ে হাজির। এখানে প্রথমে এনেছিলাম আমি খিচুড়ি, লাবড়া, 5 রকম ভাজা, চাটনি আর পায়েস, মানে অন্নভোগ। তারপর আনা হবে একে একে লুচি, সুজি, মালপোয়া, পাটিসপটা থেকে শুরু করে সব রকম ভাজাভুজি আর কি ভোগ। তো তোমরা দেখতে থাকো। ভোগ হয়ে যাওয়ার পরে আমাদের আরও মানে অঞ্জলি পর্বটা তোমাদের সাথে আমি দেখাতে পারলাম না, তার জন্য সত্যি আমি দুঃখিত। তো তারপর অঞ্জলি হয়ে যাওয়ার পর আমাদের যজ্ঞে বসবে, আর যজ্ঞ হতে হতেই আমাদের 108টা প্রদীপও জ্বলবে একই সঙ্গে। যেমন করে সব জায়গায় মায়ের পুজো হয় একই নিয়মই থাকে, শুধু আমাদের ওই 108টা 12 ভূতের জায়গায় 51খানা, মানে 51 পিঠে 51খানা আমাদের নৈবেদ্য হয়। ও হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের বাড়িতে আমার মা মনসার জন্য মালসা ভোগ হয়। মা মনসাকে কোনো অন্নভোগ দেওয়া হয় না, এখন অবধি মায়ের কোনো আদেশ নেই। তো মাকে মালসা ভোগ দেওয়া হয়, তাছাড়া মাকে উপড়া, নাড়ু সব কিছু করে দেওয়া হয়, আর তালটা গোটা দেওয়া হয়, তালের বড়া দেওয়া হয় না। কি সুন্দর না মুহূর্তটা, দুই মায়ের সামনে আমরা দুইজন প্রদীপ ধরাচ্ছি, আর এই মুহূর্তটাকে তুলে দিয়েছিল আমার ভাই পটে। কি ভালো লাগছিল সেই সময়টা, কি বলবো। এখানে আমাদের যজ্ঞ শেষ হয়েছে, যজ্ঞের পরে এখন শুরু হয়েছে আরতি। তোমাদের হয়তো আরতিটা দেখে মন প্রাণ ভরে যাবে। হ্যাঁ গো, সত্যি কাকু অপূর্ব সুন্দর আরতি করে। কাকুর আরতিতে মারা যেন সত্যি জেগে উঠে নাচতে থাকে ঢাকের আওয়াজে। ঢাকের আওয়াজ, কাশি বাজে, ঘন্টার সাথে রয়েছে উলুধ্বনি, সব কিছুতে গম গম পরিবেশ। আর এই পরিবেশে আমার দুই মার মুখখানা থেকে যেন জ্যোতির ঠিকরে বেরোয়। তোমরা যদি কেউ সামনে থেকে দেখতে না গো, তোমরা বুঝতে পারতে যে মাদেরকে অপূর্ব লাগে এই সময়। যাই হোক, তোমরা দেখতে থাকো আরতিটা মন ভরে, আর আমি ততক্ষণ নিজেও দেখতে থাকি আবারও।
পুজো শেষ হলো আরতি আর ভোগ দেওয়ার পরে। এবার আমার দুই মার যাবার পালা। যাওয়ার আগে কাকু ঘটের সুতো ছিঁড়ে দিয়ে মাদের নাড়িয়ে দিয়ে যান, আর দিয়ে যায় ঘটের থেকে তোলা ফুল আমার আঁচলে, কারণ এই ফুল আমার দুই মায়ের নিমন্ত্রণ পত্র রইল আমার তরফ থেকে তাদেরকে সামনের বছর আসার জন্য। তো এই পুরো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো এবার গোটা দিনের পুজোর ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে please like, comment and share করো। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।